Friends, welcome back to my channel. তোমরা দেখছো Era Beauty and Health channel আর আমি হচ্ছি ইরা। আর আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা বডি স্ক্রাব। এই বডি স্ক্রাবটা ব্যবহার করলে কিন্তু তোমাদের হাত পা পরিষ্কার করতে সাহায্য করবে, সঙ্গে যাদের কিন্তু হাত পায়ের মধ্যে ছোট ছোট ব্ল্যাক হেডসের সমস্যা রয়েছে বা পিঠে গলাতে অনেকেরই ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের দেখা যায়, তাদের কিন্তু এই ব্ল্যাক হেডস হোয়াইট হেডসও দূর করতে সাহায্য করবে পুরো বডি থেকে। এরই পাশাপাশি কিন্তু তোমাদের সানট্যান দূর করবে আর তোমাদের কালারটাকে ফেয়ার করতে সাহায্য করবে পুরো বডির। আর বন্ধুরা বলে রাখি, এই বডি স্ক্রাবটা বানাতে কিন্তু এক্সট্রা কোনো পয়সা লাগছে না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে আর শেয়ার করতে ভুলবে না। তো আর দেরি না করে চলো তাড়াতাড়ি এই রেমেডিটা বানানো শুরু করা যাক। এই বডি স্ক্রাব বানানোর জন্য ঘরের মধ্যে ফার্স্টে নিয়ে নেবে একটা খালি কোটো বা কন্টেনার। এরকম একটা খালি কোটো দেখো এখানে নিয়ে নিয়েছি, তোমরাও এরকম একটা খালি কোটো বা কন্টেনার নিয়ে নেবে। তারপর এটার মধ্যে দিয়ে দেবে চিনি। আমরা যে নর্মাল চিনি খেয়ে থাকি সেই চিনি এখানে ব্যবহার করছি। আমি চিনি দিচ্ছি এখানে দেখো 2 চামচ থেকে 3 চামচ পরিমাণে। তোমরাও 3 চামচ বা 2 চামচও দিতে পারো। আমি এটা 2 সপ্তাহের জন্য বানাচ্ছি, মানে সপ্তাহে একবার করে এটা লাগাবো, সেই জন্য আমি 2 সপ্তাহের জন্য এটা বানাচ্ছি। তারপর এটার মধ্যে দিয়ে দেব কফি পাউডার। আমি এখানে কফি পাউচ ইউজ করছি দুটো 2 টাকা দামের পাউচ। এখানে দেখো নেসলের ইউজ করছি। তোমাদের কাছে যদি নর্মাল কফি থাকে তাহলে তোমরা 1 চামচ দিয়ে দেবে কফি পাউডার। কফি আর চিনি দুটো একসঙ্গে দেওয়া হয়ে গেলে তারপরে এটার মধ্যে দিয়ে দেবে লেবুর রস। আমি এখানে দেখো লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবু তোমরা সবাই জানো, লেবু কিন্তু খুব ভালো ব্লিচিং প্রপার্টিস রয়েছে লেবুর মধ্যে। লেবুতে ভিটামিন সি রয়েছে, যেটা আমাদের স্কিনকে ফেয়ার করতে সাহায্য করবে, সঙ্গে পরিষ্কার করতেও সাহায্য করবে, ধুলোবালি ময়লা জমে গিয়ে থাকলে সেটা দূর করতে সাহায্য করবে। এই তিনটি উপকরণ দেওয়া হয়ে গেলে তারপর এটার মধ্যে মিশিয়ে দেবে বডি ওয়াশ বা যে কোনো শ্যাম্পু তোমরা এখানে ইউজ করতে পারো। 1 চামচ থেকে 2 চামচ দিয়ে দেবে। সব উপকরণ একসঙ্গে দেওয়া হয়ে গেলে তারপর এটাকে চামচের সাহায্যে মিশিয়ে নেবে খুব ভালো করে। মেশানো হয়ে গেলে কিন্তু আমাদের রেমেডি রেডি হয়ে যাবে। এই কফি স্ক্রাবটা কিন্তু আমাদের বডির মধ্যে খুব ভালো কাজ করবে, ডেড স্কিন দূর করতে সাহায্য করবে, সঙ্গে আমাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডস বডির মধ্যে হয়ে গিয়ে থাকলে সেটাও কম করতে সাহায্য করবে। অনেকের কী হয়, পিঠের মধ্যে দেখা যায় ছোট ছোট দানা দানা হয়ে যায়, সেই দানাও কিন্তু দূর করতে সাহায্য করবে এই বডি স্ক্রাব। এখন বলি এই বডি স্ক্রাবটাকে কিভাবে ইউজ করবে আর কবে কবে এটাকে ইউজ করবে। আমি দেখো আমার হাতের মধ্যে ইউজ করে তোমাদেরকে দেখাচ্ছি যেভাবে, তোমরাও ঠিক সেভাবেই কিন্তু বডি স্ক্রাবটাকে ইউজ করবে পুরো বডিতে। ফার্স্ট পুরো বডিটাকে ভালো করে ভিজিয়ে নেবে, তারপর কি করবে, এই কফি স্ক্রাব নিয়ে তারপর পুরো বডিতে হালকা হালকা হাতে সার্কুলার মোশনে মাসাজ করবে।
5 থেকে 6 মিনিট খুব ভালো করে ম্যাসাজ করবে বা স্ক্রাব করবে। এভাবে করে করলে কি হবে, তোমাদের ধুলোবালি জমে থাকা ময়লা থাকলে সেটাও দূর হয়ে যাবে, ডেড স্কিন থাকলে সেটা রিমুভ করবে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকলে সেটাও কিন্তু দূর করতে সাহায্য করবে। আর যাদের তোমাদের অয়েলি স্কিন বা অয়েলি হয়ে যায় বডি খুব তাড়াতাড়ি, তাদের কিন্তু এই অয়েলিনেসও দূর করতে সাহায্য করবে এই বডি স্ক্রাব। আর সঙ্গে সান ট্যান, যাদের তোমাদের স্কিন কালো হয়ে গেছে, ট্যান পড়ে গেছে স্কিনে, তাদের জন্য কিন্তু এই স্ক্রাবটা খুবই ভালো। এটা সান ট্যান দূর করতে সাহায্য করে, কারণ এটার মধ্যে কফি রয়েছে, লেবু রয়েছে, কফির মধ্যে ক্যাফেন রয়েছে যেটা আমাদের স্কিনকে ফেয়ার করতে সাহায্য করে। সঙ্গে লেবু রয়েছে, লেবুতে ভিটামিন সি রয়েছে যেটা আমাদের স্কিনকে ভিতর থেকে ফর্সা করতে সাহায্য করে। আর চিনি রয়েছে, চিনি আমাদের মরা চামড়া দূর করবে, ডেড স্কিন দূর করতে সাহায্য করবে। এভাবে করে পুরো বডিতে ভালো করে স্ক্রাব করা হয়ে গেলে 5 থেকে 6 মিনিট, তারপর নর্মাল জল দিয়ে যেভাবে পরিষ্কার করো বা ধুয়ে ফেলো সেইভাবেই কিন্তু পুরো বডিটাকে ওয়াশ করে ফেলতে হবে। এখন বলি এটা কবে কবে ব্যবহার করবে। সপ্তাহে দুদিন করে তোমরা চাইলে ব্যবহার করতে পারো। হাতে যদি টাইম একদম না থাকে তোমরা একদিন করে সপ্তাহে ব্যবহার করবে স্নান করার সময়, খুব ভালো রেজাল্ট দেখতে পাবে। স্কিন কিন্তু খুব সুন্দর হয়ে যাবে আর স্মুথ হবে স্কিন, আর পলিশিং এফেক্ট এনে দেবে স্কিনের মধ্যে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।